আপনার সন্তানের স্বপ্ন এখন বাস্তবে রূপান্তরিতের পথে। ব্যাংককের জেতনিন হাসপাতাল, যেখানে আধুনিক প্রযুক্তি এবং বিশ্বমানের চিকিৎসা মিলিত হয়েছে। এই হাসপাতালটি বিশেষভাবে প্রজনন স্বাস্থ্য এবং বন্ধ্যাত্ব সমস্যার সমাধানের পারদর্শী। জেতনিন হাসপাতাল বিভিন্ন ধরনের প্রজনন চিকিৎসা করে, যেমন ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ, যা অনেক দম্পতির জন্য সন্তান ধারণের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে। এছাড়াও এখানে রয়েছে আইসিএসআই পদ্ধতি, যেখানে একক শুক্রাণুকে সরাসরি ডিম্বাণুর মধ্যে ইনজেকশন করা হয়, যা শুক্রাণুর সমস্যাজনিত বন্ধ্যাত্বের ক্ষেত্রে কার্যকর। ভ্রূণের গুণগত মান নিশ্চিত করার জন্য প্রি ইমপ্লান্টেশন জেনেটিক ডায়াগনোসিস বা পিজিডি এর সেবা রয়েছে, যা ভ্রূণকে জেনেটিক পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ অবস্থায় গর্ভে স্থাপন করা হয়। জেতনিন হাসপাতাল শুধু নারীদের জন্য নয়, পুরুষদের প্রজনন সমস্যার জন্য বিশেষজ্ঞ চিকিৎসা প্রদান করা হয়। এগ ফ্রিজিং এবং স্পার্ম ফ্রিজিং এর মতো সেবার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনাও নিশ্চিত করতে পারেন। সফলতার সঙ্গে সন্তান ধারণের স্বপ্ন পূরণ করতে জেতনিন হাসপাতালের সেবা আপনার পাশে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা স্বপ্নকে বাস্তবে রূপ দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আমরা মূলত থাইল্যান্ডের যত আধুনিক হসপিটাল এবং তাদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কার্যক্রম পরিচালনা করে থাকি। আপনারা যারা থাইল্যান্ডে এসে ট্রিটমেন্ট নিতে চান, সঠিক জায়গায় পৌঁছতে চান, আপনাদের সঠিক ডাক্তারের কাছে যেতে চান, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকব এবং আপনারা নির্ভয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের হেলথ ট্রিটমেন্ট জার্নির সফল সঙ্গী হতে চাই। যদি আমাদের ভিডিওটি আপনার উপকারে আসে, তবে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।